ভয়াবহ ফাঁদে পা দিচ্ছে সরকার। তিনটি বিপদ আসন্ন। সত্যি কি ভয়াবহ ফাঁদে পা দিয়েছে এই সরকার? চুলচেরা বিশ্লেষণ করে দেখিয়ে দিতে চাই কোনটি ভুলের পথ আর কোনটি কাঙ্ক্ষিত পথ।
বাংলাদেশের জন্য দুঃসংবাদ নিয়ে আসলাম। পররাষ্ট্র উপদেষ্টা কি করেছেন কি করতেছেন আমরা জানি না। আসিফ নজরুল এবং উপদেষ্টা আসিফ, আপনারা অনতিবিলম্বে বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চান। দেখেন কি করেছে তারা ষড়যন্ত্রটা, আমি শুনুন, মনোযোগ দিয়ে শুনেন। আমি আসছি ইন্টারন্যাশনাল পার্সপেক্টিভে কি ধরনের মানে দুঃসংবাদ আসতেছে বাংলাদেশের জন্য।
কিন্তু দিন শেষে হঠাৎ করে যে নিউজটা আসছে, ডক্টর আসিফ নজরুল ইসলাম তিনি যে ঘোষণা দিয়েছেন, সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র জন্য একটা বিশেষ বার্তা তৈরি হয়ে এসেছে। ইভেন শুধু Sheikh Hasina না, আওয়ামী লীগের যারা বড় বড় এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, পৃথিবীর বিভিন্ন দেশে আশ্রয় নিয়েছেন, তাদের সবার জন্যই দুঃসংবাদ।
Sheikh Hasina, Sheikh Hasina র বংশধর, বংশের লোকেরা, শেখ পরিবারের লোকেরা যারা ছিলেন, তারা মনে করতেন আওয়ামী লীগ তাদের মানে পৈতৃক সম্পত্তি, বাপের প্রপার্টি আর কি। তো তারা বলতেন যে আমরা কিছু বলবো আর সবাই সারা দেশের মানুষ পঙ্গপালের মতো কিছু বুঝে না বুঝে ঝাঁপিয়ে পড়বে। সেই বাস্তবতা যে নাই সেটা আবারও প্রমাণিত হয়েছে।
সেই রিপোর্টটা বলে এটা পরিকল্পিত এবং Sheikh Hasina র এই পরিকল্পনার সাথে মোদি মানে ভারত জড়িত আছে। তারা পরিস্থিতি তৈরি করতে চাইছে। কি পরিস্থিতি তৈরি করতে চাইছে?
প্রচুর সামনে পিছনে লুকায়িত মীরজাফর, ঘসেটি বেগম চারিদিকে। সেই দেশে অত্যন্ত সচেতন না হলে ভুল হবে, আর কিছু ভুলকে আর ভুল বলা যাবে না। যেই ভুলটা হবে আত্মঘাতী, শুধু নিজেকেই শেষ করবে না, এই দেশটাকে শেষ করে দেবে। এই নিয়োগটা, এই খেলাটা কে খেলছে? আসুন তার ছোট করে একটা ব্যাখ্যা দিই।
দর্শক, ভয়ঙ্কর ফাঁদে পা দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এই ফাঁদ থেকে কি আসলে এই সরকার ফেরত আসতে পারবে, নাকি যেই ফাঁদে পড়ে গিয়েছে সেই ফাঁদই এই সরকারকে গদিচ্যুত করবে? দর্শক, সেটি আশা করছি আজকের নিউজটি সম্পূর্ণ দেখলেই জানতে পারবেন। এমনকি দর্শক, এরই সাথে জানবেন যে এই সরকার ঠিক তিনটি বিপদে পড়েছে এবং সেই তিনটি বিপদ কি, এবং এই তিনটি বিপদই যে এই সরকারকে গদিচ্যুত করতে পারে দর্শক সেটিও জানতে পারবেন। তবে দর্শক, এখানে সুসংবাদটি হচ্ছে এই তিনটি বিষয় সম্পর্কে ইতিমধ্যেই সরকার অবগত হয়ে গিয়েছে এবং এখান থেকে ফিরে আসার হয়তো চেষ্টাও করবে। কিন্তু দর্শক, আপনাদের জানা উচিত সেই তিনটি বিষয় কি। তাই বলবো দর্শক, যারা ভিডিওটি অন করেছেন তারা অবশ্যই নিউজটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। এমনকি দর্শক, এরই সাথে সাথে আপনারা আরও একটি বিষয় হয়তো খেয়াল করেছেন যে আওয়ামী লীগ যেই সমাবেশটির ডাক দিয়েছিল সেই সমাবেশটিতে কিন্তু আওয়ামী লীগের কোনো লোকই উপস্থিত হয়নি, বরং আওয়ামী লীগের যেই উচ্চ পর্যায়ের নেতাকর্মীরাও এটাতে মদত দিতে চেয়েছিল তারাও কিন্তু হাজির হয়নি। দর্শক, এখান থেকে একটি মেসেজ কিন্তু ক্লিয়ার যে আওয়ামী লীগের কোনো অস্তিত্ব বাংলাদেশে নেই। এই বিষয়টাকে কেন্দ্র করেও কিছু চাঞ্চল্যকর তথ্য আপনারা জানতে চলেছেন। এমনকি দর্শক, এরই সাথে সাথে ভিডিও শুরুতে আপনাদের আরও যেই ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোরও বিস্তারিত আলোচনা জানবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না। এই ভিডিও শুরুতেই আপনাদের আরও যেই ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে গেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
ভয়াবহ ফাঁদে পা দিচ্ছে সরকার।
তিনটি বিপদ আসন্ন। সত্যি কি ভয়াবহ ফাঁদে পা দিয়েছে এই সরকার? এই বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন বা মতামত যদি থেকে থাকে অবশ্যই নিতে চাই। চুলচেরা বিশ্লেষণ করে দেখিয়ে দিতে চাই কোনটি ভুলের পথ আর কোনটি কাঙ্ক্ষিত পথ। প্রিয় দর্শক, থাকুন এই আলোচনার শেষ পর্যন্ত। দর্শক, তিনটি বিপদের কথা বলেছি। এই সরকারের সামনে এখন তিনটি বিপদ কি? প্রথম বিপদ, প্রেসিডেন্ট মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। একটা বিশ্বস্ত সূত্র বলছে প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু সরে যেতে যাচ্ছেন। নিজ থেকেই তিনি চাচ্ছেন সরে যাবেন, কিন্তু এই জন্যে তিনি একটি শর্ত দিয়েছেন। এটাকে শর্ত না বলে যদি আবদার বলি ভুল বলা হবে না। তিনি বলেছেন সেফ এক্সিট দিলে আমি সরে যাব। এটা বিশ্বস্ত সূত্র মারফত পাওয়া তথ্য। এখন এই বিশ্বস্ততার মধ্যে আবার অবিশ্বস্ত কোনো তথ্য থাকতে পারে। যাই হোক, মোটা দাগে বলা যায় যে তিনি নিজ থেকে সরে যেতে চান যদি তাকে দেশের বাইরে পাঠিয়ে দেওয়া হয় অথবা দেশে কোনো মামলার মুখোমুখি করা না হয়। এখন এই বিষয়ে এখন পর্যন্ত সরকার সিদ্ধান্ত নিতে পারেননি। তাহলে সিদ্ধান্ত না নিয়ে একটা একটা বিবাদমান বিষয়কে ঝুলিয়ে রাখা হয়েছে কেন? একটা অন্তর্বর্তীকালীন বিপ্লবী সরকারের কর্মকাণ্ড তো তড়িৎ হবে, বিপ্লবী হবে, অল্প সময়ের মধ্যে সবকিছুর সমাধান করে ফেলবে। যদি দ্বিধাদ্বন্দ্ব আক্রান্ত হয়, যদি দ্বিধাগ্রস্ততা কাজের মধ্যে পেয়ে বসে, তাহলে তো কাজগুলো স্বাভাবিকভাবে হবে না। আমরা প্রেসিডেন্ট মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর ইস্যুতে কিন্তু তাই দেখতে পাচ্ছি। এই যে প্রেসিডেন্ট মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর বিষয়টি অনিষ্পন্ন রেখে সকল কার্যক্রম পরিচালনা করা হচ্ছে, এটা হচ্ছে এই অন্তর্বর্তী সরকারের প্রথম এবং প্রধান ভুল, এমনটি মনে করছেন বিশ্লেষকরা। কারণ আপনারা যদি তড়িৎ কোনো সিদ্ধান্ত না নিতে পারেন তাহলে গণভোটের আয়োজন করুন। এখন কেউ কেউ বলবেন যে গণভোটের আয়োজন করতে হলে তো কোটি কোটি টাকা প্রয়োজন। ভাই, এই আধুনিক যুগে, তথ্য প্রযুক্তির যুগে আপনি অনলাইনে গণভোট ব্যবস্থা করুন, অনলাইনে ভোট নিন যে প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুকে সেফ এক্সিট দিয়ে আমরা কি অপসারণ করব কিনা, অথবা প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুকে বিচারের আওতায় নেব কিনা, অথবা কি করা যায়, সম্পূর্ণ বিষয়টি জনগণের উপর ছেড়ে দিয়ে অনলাইনেই গণভোট করুন। তাহলে অত খরচও লাগবে না, আবার অল্প সময়ের মধ্যে একটা সিদ্ধান্তে পৌঁছে যেতে পারবেন। প্রিয় দর্শক, আমরা দেখলাম যে আজকেও উপদেষ্টার তিনজন শপথ নিয়েছেন। এই তিনজন শপথ নিয়েছেন প্রেসিডেন্ট মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর কাছে। তাহলে কি একটা বিরোধপূর্ণ জায়গা তৈরি হলো না যে প্রেসিডেন্টের বিরুদ্ধে কথা বলছি, আবার তার কাছেই শপথ নিচ্ছি? সুতরাং এই শপথ অনুষ্ঠানের আগেই তো নিষ্পত্তি করা দরকার ছিল, এমন মনে করছেন অনেক বিশ্লেষক। আবার কেউ কেউ বলছেন যে তিন চারটি ফেসবুক স্ট্যাটাস দিয়ে যদি উপদেষ্টা হওয়া যায়, তাহলে ষোলো বছর ধরে যারা অভ্যুত্থানের ভিত্তিভূমি তৈরি করলো তাদের একজনকেও তো উপদেষ্টা করা হলো না। যদি ন্যায্যতা নিশ্চিত করা হতো তাহলে তো এক একজন তিন চারটি মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়ার কথা ছিল। যাই হোক, আমি সেই বিতর্কে যাব না। অনেকে বলে থাকেন, এটা নিন্দুকরা বলেন অথবা ভালো মানুষরা বলতে পারেন যে অনেক যোগ্য মানুষ আমাদের আশেপাশে ঘুরছে, কিন্তু তাদেরকে নেওয়া হচ্ছে না, তাদের গায়ে নাকি গন্ধ আছে। যাই হোক, প্রথম বিপদের কথা বললাম, এবার দ্বিতীয় বিপদে আসি।
যাদেরকে নিয়োগ দেওয়া হলো তারা কতটুকু কাজ কতটুকু কাজ করতে পারছেন? এই গণ অভ্যুত্থানের সবচেয়ে জরুরি বিষয় হচ্ছে ইতিহাস লিপিবদ্ধ করা। মোটা দাগে আমি যদি বলি, কালচারাল লিটারেচার তৈরি করা, বয়ান তৈরি করা। একটা সাংস্কৃতিক বয়ান যদি এই গণ অভ্যুত্থানের তৈরি করা না যায়, তাহলে এই অভ্যুত্থানের ইতিহাসগুলো টেকসই হবে না। এটা তো আমরা সবাই বুঝি, সবাই কিন্তু এক বাক্যে স্বীকার করি। গত তিন মাসে বিশেষ করে তথ্য, সংস্কৃতি এবং অন্য সৃজনশীল যে দপ্তরগুলো আছে, সেই দপ্তরের আওতাধীন যে অধিদপ্তরগুলোতে নিয়োগ দেওয়া হলো, তারা কেমন কাজ করছেন? তারা কি যথাযথ কাজ করছেন? একটা বিপ্লবের পরে বিপ্লবের ইতিহাস, বিপ্লবের উৎপত্তি, বিপ্লব কিভাবে সফল হলো, শহীদ ভাইদের পরিবারের আকুতি, শহীদ ভাইদের এক একজনের জীবন বৃত্তান্ত, তাদের শহীদ হওয়ার গল্প, আহতদের গল্প, আহতদের কান্না, মানুষের অভিজ্ঞতা, সেগুলো তুলে ধরে বুদ্ধিবৃত্তিক কি কোনো কাজ হয়েছে? আমি দুটো প্রতিষ্ঠানের কথা সামনে আনছি। একটা হচ্ছে Bangladesh Press Institute, P I B, Press Institute of Bangladesh, P I B. আরেকটি হচ্ছে বাংলাদেশ গণমাধ্যম ইনস্টিটিউট, সংক্ষেপে নিমকো বলে। এই দুটো প্রতিষ্ঠানের সামনে কিন্তু অনেক অনেক কাজ করার সুযোগ ছিল, কিন্তু গত তিন মাসে কাজ হয়নি। আচ্ছা, এই বিপ্লবের আগে প্রথাগত যে প্রশিক্ষণ, প্রথাগত আলোচনা, এগুলোই যদি আপনারা করতে থাকেন, তাহলে এই বিপ্লব হওয়ার পর আপনাদের প্রতি যে জন আকাঙ্ক্ষা ছিল তার তো সামান্যতম পূরণ হলো না। একটা অন্তর্বর্তীকালীন বিপ্লবী সরকারের পিআইবি বা নিমকো কি কি কাজ করতে পারে, সেটা কি অগ্রাধিকার ভিত্তিতে তালিকাভুক্ত করা হয়েছে? প্রখ্যাত সাংবাদিক মাহমুদুর রহমান একটা কথা বলেছেন, কাজ করেন না হলে সরে পড়েন। হুম, তো আমারও কথা এটাই, যদি কাজ করতে পারেন দ্রুততম সময়ের মধ্যে করুন, আর না করতে পারলে সরকে পড়ুন।
আওয়ামী লীগকে নিয়ে কথা বলতে হবে এই কারণে যে দশ নভেম্বরটি নূর হোসেন দিবস। নূর হোসেন স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে জীবন দিয়েছিল এবং নূর হোসেন আওয়ামী লীগ করত। সেই আওয়ামী লীগ নূর হোসেনকে ক্ষমতায় থাকাকালীন আর সেভাবে স্মরণ করেনি, কাউকেই স্মরণ করেনি। ওই যে বললাম, মা, ছেলে, মেয়ে, বোন, বোনের ছেলে মেয়ে এবং তার কিছু ভাই ব্রাদারদের দল, এখানে আর কারো কোনো অংশ নাই, কারো কোনো ভাগ নাই। তো আজকের কথা বলার উদ্দেশ্যটা দুটি। প্রথম কথাটি হচ্ছে, Sheikh Hasina মাঝে মাঝে টেলিফোনে কথা বলে সেটা প্রকাশ করছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। সর্বশেষ যেটা প্রকাশ করছেন, একজন সাইকো মহিলা, পোস্ট ট্রমাটিক ডিসঅর্ডারের মহিলা, মানসিক রোগী একজন মানুষ। তো সেই মানসিক রোগী ট্রাম্পকে নিয়ে কিভাবে ডক্টর ইউনূসের সরকারকে বিপদে ফেলতে চেয়েছিল সেই কথা তো আপনারা শুনেছেন। তো Sheikh Hasina একটা অনেক ভালো কাজ করেছেন, Sheikh Hasina র এখানে প্রশংসা করতে হবে। ওই টেলিফোন সংলাপ প্রকাশ করে দিয়ে সে চেয়েছিল বাংলাদেশের মানুষকে ভয় দেখাতে, যে তার সাথে ট্রাম্পের যোগাযোগ আছে, তার সাথে সেনাবাহিনীর যোগাযোগ আছে, এইটা বলে সে ভয় দেখাবে। আর আওয়ামী লীগের নেতারা মানে উদ্দীপ্ত হয়ে মাঠে নামবে এবং ছাত্র জনতা, বিএনপি ছাত্র জনতা বা অন্যান্য রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগ নেতা কর্মীদেরকে বেদম পেটাবে এবং সেই পেটানোর দৃশ্য সে দেশের বাইরে বিক্রি করবে।
বলবে যে আওয়ামী লীগের রাজনীতি করতে গেলে আওয়ামী লীগের উপরে বর্তমান সরকার, ডক্টর ইউনূসের সরকার কিভাবে নিপীড়ন নির্যাতন করছে সেটা সে দেশের মানুষকে দেখাতে চায়। নিজে পালিয়ে আছেন, নিরাপদে আছেন, ভারতে একটি গুরুত্ব মানে খুবই মানসম্পন্ন একটি সার্কিট হাউসে তিনি থাকছেন, ভারত সরকারের অতিথি, তার কোনো চিন্তা নাই, তার বোন আছে সাথে, ছেলে মেয়ে, মেয়েও দিল্লিতে, ছেলে ওয়াশিংটনে, বোনের ছেলে মেয়েরা লন্ডন, ফিনল্যান্ড, আর ভাই ব্রাদাররা যারা ছিল এখানে যারা বাটপারি করতো তারা সবাই পালিয়েছে, কেউ সিঙ্গাপুর, কেউ আমেরিকা, কেউ অস্ট্রেলিয়া ইত্যাদি ইত্যাদি দিকে চলে গেছে। দুই চারজন থাকতে পারে দেশে আত্মগোপন করে আছে। তো এই Sheikh Hasina ভালো কাজটা কি করেছে আজকে? ভালো কাজটা করেছে যে সরকারের বয়স তিন বছর, এই সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিছুটা ম্রিয়মাণ হয়ে যাচ্ছিল। ম্রিয়মাণ হয়ে আমি পজিটিভ অর্থেই বলছি, ইতিবাচক অর্থেই বলছি, নেতিবাচক অর্থে না, যে তারা কিছুটা চুপচাপ হয়ে যাচ্ছিল, তারা উপলক্ষ খুঁজে পাচ্ছিল না। বিএনপি মাঠে ছিল, অনেকদিন রাজনীতি করতে পারেনি। কিন্তু Sheikh Hasina যেটা করলো, পলাতক Sheikh Hasina যে কাজটা করলো, যে সে বাংলাদেশে ঢুকতে চাইলো, মিছিল করিয়ে সুবিধা নিতে চাইলো, ট্রাম্পের ছবি দিয়ে ম্যাসাকার করতে চাইলো, গণহত্যা করতে চাইলো, রাজারবাগে যাত্রাবাড়িতে গণহত্যা করবে, উত্তরায় গণহত্যা করবে, ব্র্যাক বিশ্ববিদ্যালয় জ্বালিয়ে দিবে ইত্যাদি ইত্যাদি কাজ করতে চাইলো, তার লোকজনদেরকে দিয়ে বলালো, নিজে কিছু বললো। এই ঘটনায় যেটা হলো, আবার একটা ঐক্যমত তৈরি হলো। সর্বস্তরের ছাত্র জনতা আজকে জিরো পয়েন্টে থাকলো, আওয়ামী লীগ কার্যালয়ের সামনে বিএনপি যুব দলের অবস্থান থাকলো, সবাই মিলেমিশে পুরো অঞ্চলটি দখল করলো, পুরো অঞ্চলে এক ধরনের অবস্থান তৈরি করলো। গাবতলী সহ সারা বাংলাদেশের, সারা ঢাকা শহরের বিভিন্ন জায়গাতে ছাত্র জনতার, বিএনপির একটা সরব উপস্থিতি লক্ষ্য করা গেল। কোথাও কোনো জায়গাতে কোনো আওয়ামী লীগ থাকলো না। একজন দুইজন ছিল, তাদেরকে আবার জনগণ একটু চড়থাপ্পড় চড়থাপ্পড় দিয়ে পুলিশকে দিয়ে দিয়েছে। যদিও আমি চড়থাপ্পড় দেওয়ার বিরুদ্ধে, পুলিশকে দেওয়ারও বিরুদ্ধে, কেউ যদি একটু টুকটাক কথা বলতে চায় তাহলে বলতে দিলে কোনো ক্ষতি নাই, যাই হোক, কিন্তু তাদের উপরে মানুষের রাগ এতটাই, এই জন্য চড়থাপ্পড় দিয়েছে একজন দুইজনকে। আর বাস্তবতা হচ্ছে সারা দেশের কোথাও আওয়ামী লীগকে খুঁজে পাওয়া যায় নাই, যুবলীগকে খুঁজে পাওয়া যায় নাই, ছাত্রলীগকে খুঁজে পাওয়া যায় নাই, তারা কোথাও কোনো জায়গায় রাস্তায় নামেনি। কিন্তু তারা কৌশলটা কি করেছে, আওয়ামী লীগ যে একটা দেউলিয়া রাজনৈতিক দলে পরিণত হয়েছে এবং একটা বাটপারি রাজনৈতিক দলে পরিণত হয়েছে, তার কৌশলটা দেখেন, কেউ কেউ আছে কবেকার কোন ছবি, একটা ছবি ফেসবুকে দিয়ে বলছে আওয়ামী লীগের মিছিল, কেউ কেউ বলছে আজকের আওয়ামী লীগের কর্মসূচি, দল বেঁধে লোক এসেছে, ট্রাকে করে লোক এসেছে, তাহলে সে সমস্ত লোক গেল কোথায়? বলে যে ছাত্র জনতার সঙ্গে তারা মিশে আছে। মানে হাসি রসিকতার সর্বোচ্চটা তারা করছে নিজেদের বুদ্ধিমত্তার পরিচয় দিতে গিয়ে। তো বাস্তবতা হচ্ছে আওয়ামী লীগ কোথাও ছিল না, কিন্তু আওয়ামী লীগের কিছু টাউট বাটপার আছে, দেশের বাইরে কয়েকজন টাউট বাটপার আছে। এই বাটপাররা সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা পুরনো ছবি দিয়ে বলছে এই যে দেখেন আওয়ামী লীগের মিছিল, রাজপথে আজকে নেমেছিল আওয়ামী লীগ, আওয়ামী লীগের সমাবেশ কেমন হলো ইত্যাদি ইত্যাদি প্রোপাগান্ডা চালাচ্ছেন, কিন্তু আওয়ামী লীগ কোথাও নাই। তো আওয়ামী লীগ কোথাও থাকলো না, ছাত্র জনতা থাকলো, বিএনপি থাকলো, অন্যান্য রাজনৈতিক দল থাকলো, এবং নিজেরা বুঝলো যে আওয়ামী লীগের বিপরীতে তাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, না হলে আওয়ামী লীগ চট করে ঢুকে যাওয়ার একটা সিদ্ধান্ত নিয়ে পরে চট করে ঢুকে গেলে খপ করে ধরে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য সবার ঐক্যবদ্ধ থাকা দরকার। Sheikh Hasina র এই সাইকোপ্যাথ পলাতক Sheikh Hasina র এই ট্রাম্প বিষয়ক অতি চালাকি মানে নির্বুদ্ধিতার প্রমাণ দিতে গিয়ে সে ছাত্র জনতাকে আবার একসঙ্গে করলো। এটাকেই বলছি Sheikh Hasina র খুব ভালো একটা কাজ, ইতিবাচক একটা কাজ। এবং আমাদের ছাত্র জনতা বুঝতে পারলো যে কোনো রাজনৈতিক বড় রাজনৈতিক দল, বিএনপি, ছাত্র জনতা, বাম দল, জামাত সহ অন্যান্য যত রাজনৈতিক দল আছে তাদের ঐক্যবদ্ধভাবে থাকতে হবে, কোনোভাবেই বিচ্ছিন্ন হওয়া যাবে না, একজন আরেকজনের বিরুদ্ধে যাওয়া যাবে না। ঐক্যবদ্ধভাবে থাকলে পুরনো স্বৈরাচার, গণহত্যাকারী রাজনৈতিক দল, তাদের নেতা দোসররা রাজপথে নামার সাহস পাবে না। যেহেতু তারা গণহত্যা করেছে, যেহেতু তারা গণহত্যা করে তার জন্য কোনো অনুশোচনা নেই এবং আরও গণহত্যা করতে চাইছে, যেহেতু তারা বিশ্ববিদ্যালয় জ্বালিয়ে দিতে চায়, যেহেতু তারা মানুষ হত্যা করতে চায়, যেহেতু তারা ঢাকা বিশ্ববিদ্যালয় ম্যাসাকার করতে চায়, সেই কারণে এই দলটির বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নাই। অফিসিয়ালি নিষিদ্ধ করা হোক বা না হোক, এই দলটির কোনো রাজনীতি করার অধিকার নাই যতক্ষণ পর্যন্ত Sheikh Hasina র মতো একজন সাইকোপ্যাথ দলের নেতৃত্বে থাকবে এবং এই বাটপার শ্রেণী, চোর বাটপার শ্রেণী মূল নেতৃত্বে থাকবে। যদি কখনো জনমানুষের মধ্যে থেকে এই দলের নেতৃত্ব তৈরি হয়, Sheikh Hasina সহ অন্যান্যদের বাদ দিয়ে যদি তারা রাজনীতিতে আসে, তাহলে নিশ্চয়ই তারা রাজনীতি করার সুযোগ হয়তোবা পাবে। হয়তোবা বলছি এই কারণে, তখন দেশের মানুষ বিবেচনা করবে যে পরিবর্তিত পুনর্গঠিত আওয়ামী লীগ, হাসিনা এবং এই চোর বাটপার বঞ্চিত বাদ দিয়ে যে আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগ রাজনীতি করতে চায় কিনা, সুস্থধারার রাজনীতি করতে চায় কিনা, সুস্থধারার রাজনীতি করবে কিনা, সেটা যদি তারা চায়, সেটা যদি তারা প্রমাণ দিতে পারে, তাহলে আমার ধারণা দেশের মানুষ তাদেরকে আবার রাজনীতি করার অধিকার দিতে পারে। কিন্তু Sheikh Hasina র আওয়ামী লীগ, Sheikh Hasina র পচা নিকৃষ্টতম দুর্গন্ধযুক্ত আওয়ামী লীগ বাংলাদেশে আর কখনো রাজনীতি করার সুযোগ পাবে না।
আগেই বলছিলাম যে বেশি লাড়াচাড়া ভালো না, তো আমার অনেকেই গালাগালি করেন যে ভাই আপনি এখন কেন এরকম কথা বলেন। দেখেন, আমি যেটা বলি সেটা হচ্ছে বাস্তবিক কথা বলি। আমরা যারা দেশের শান্তি চাই, আমরা যারা চাই যে বাংলাদেশটা ভালো থাকুক, মানুষে মানুষে হানাহানি না হোক, আমরা আমাদের জায়গা থেকে এই কথাগুলা না বললেই না। গেল কয়েকদিন আগে সুইজারল্যান্ডের জেনেভায় আপনার এই সরকারের একজন শক্তিশালী উপদেষ্টা আসিফ নজরুল ইসলাম তিনি হেনস্থার শিকার হয়েছিলেন। কেউ কেউ বলছেন তার গায়েও ধাক্কা দেওয়া হয়েছে। এরপরই গতকালকে বা আজকে সারাদিন যাবৎ জিরো পয়েন্টকে কেন্দ্র করে Sheikh Hasina র যে ফোন আলাপ ভাইরাল হয়েছে, কেউ কেউ বলছেন এটা সুপার এডিটেড, কেউ কেউ বলছেন যে না, এটা পরিকল্পিতভাবে তিনি বাঘ রাখালের যে খেলা সেই খেলা খেলতে চাচ্ছেন। তো যাই হোক, তো আজকে সারাদিন মাঠে আওয়ামী লীগ ছিল না, কিন্তু দিন শেষে হঠাৎ করে যে নিউজটা আসছে, ডক্টর আসিফ নজরুল ইসলাম তিনি যে ঘোষণা দিয়েছেন সেটা আমার মনে হয়েছে যে এই অতিরঞ্জিত অ্যাক্টিভিটিসের কারণেই হুট করে, কারণ আজকে সারাদিন মাঠে আওয়ামী লীগ ছিল না, দুই একজন হকাররা আওয়ামী লীগ মনে করে পাবলিক মাইট দিচ্ছে, একজন মহিলারও সম্ভবত আটকের চেষ্টা করছে, হাতে গোনা চার পাঁচজন মানুষ, এর বাইরে কেউ ছিল না। কিন্তু দিন শেষে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র জন্য একটা বিশেষ বার্তা তৈরি হয়ে এসেছে। ইভেন শুধু Sheikh Hasina না, আওয়ামী লীগের যারা বড় বড় এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, পৃথিবীর বিভিন্ন দেশে আশ্রয় নিয়েছেন, তাদের সবার জন্যই দুঃসংবাদ। আর এমন দিন এই ঘটনাটা ঘটলো যখন জিরো পয়েন্টে আওয়ামী লীগ অনেক কিছু করার কথা ছিল, উল্টা তাদের জন্যই নতুন সিদ্ধান্ত সামনে আসছে। তবে আওয়ামী লীগের নেতাকর্মীরা বলছেন এইসব করে লাভ নাই, কারণ Tareque Rahman রেও গত ষোলো বছর Sheikh Hasina হিউজ ট্রাই করছেন তাকে বাংলাদেশে আনার, কিন্তু কিছুই করতে পারেননি। তো সেই ক্ষেত্রে Sheikh Hasina রও কিছু হবে না। এখন হোক না হোক, নোটিশটা কি আপনার আজকে আসিফ নজরুল ইসলাম বলছেন Sheikh Hasina সহ আওয়ামী লীগের যে সকল এমপি, মন্ত্রী বা আরো বিভিন্ন ব্যক্তি যারা অপরাধী বিদেশে পলাতক আছেন তাদেরকে ধরতে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করা হচ্ছে।
আসিফ নজরুল আজকে আপনার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সংস্কার কাজের অগ্রগতি পরিদর্শন করতে গিয়ে তিনি এই কথা বলেছেন। তিনি বলছেন, বিশ্ব জনমতকে বিভ্রান্ত করতে নেদারল্যান্ডসের হ্যাগে আন্তর্জাতিক অপরাধ আদালতে প্রধান উপদেষ্টা সহ অন্যান্যদের বিরুদ্ধে আবেদন করা হয়েছে। এই জায়গাটা একটু কারেকশন করি যে ডক্টর ইউনূস সহ অন্যদের বিরুদ্ধে যে মামলা করা হয়েছে এই শব্দটা কিন্তু সঠিক না, মামলা হয়নি, সেটা হচ্ছে মামলার জন্য আবেদন করা হয়েছে। সেখানে ধৈর্যই মামলা করা যায় না। সেই আন্তর্জাতিক আদালত যারা আছেন তারা বিষয়টাকে প্রসিডিং করেন, রিভিউ করেন, তারপরে এটা একটা লম্বা সময় যায়, দেন এটা হয়তো একটা মামলা হিসেবে নথিভুক্ত হয়। বাট আওয়ামী লীগ যেটা করেছে সেটা হচ্ছে আবেদন করেছে। তিনি বলছেন আইসিসিতে দেওয়া আওয়ামী লীগের অভিযোগ অন্তর্বর্তী সরকার আমলে নিচ্ছে না বলে জানিয়ে তিনি বলছেন দেশের মর্যাদা ক্ষুণ্ণ করতেই সরকারের বিরুদ্ধে আইসিসিতে অভিযোগ দিয়েছে আওয়ামী লীগ। অভিযোগটি কোনোভাবেই গৃহীত হওয়ার কোনো কারণ নেই, কারণ এটা কোনো মামলা নয়, এটা আইসিসির প্রসিকিউশন অফিসকে একটা পিটিশন জানানো যে এটা পৃথিবীর যে কোনো মানুষই করতে পারে। এটা এতই অবিশ্বাস্য এবং বস্তুনিষ্ঠতাহীন একটি মামলা যে কোনোভাবেই এই রিট হওয়ার কোনো কারণ নেই। এই ফেসিস্ট চক্র বিশ্ব জনমতকে, বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করার জন্য এবং আত্মরক্ষার নামে মিথ্যা প্রচারণার হিসাবে আপনার এটা চালাচ্ছে। তো বলা হচ্ছে যে আপনার গত চোদ্দই অক্টোবর যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠন করা হয়েছে সেখানে মোটামুটি সব টিম রেডি। আর এই অভ্যুত্থানে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ সভাপতি সহ যারা আছেন তাদের বিরুদ্ধে আপনার ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করা হয়েছে। তাদের বিরুদ্ধে আদালত থেকে গ্রেপ্তারি পরোয়ানা আছে তাদেরকে ধরে আনার জন্য। তো হয়তোবা Sheikh Hasina কে ধরে আনতে পারবে না, কিন্তু বাকি অনেক নেতাকর্মী তাদেরকে হয়তো সরকার নিয়ে আসতে পারবে, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে পৃথিবীর অনেক রাষ্ট্রের ভালো সম্পর্ক।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলে অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, সবশেষে জানাবেন আপনি ঠিক কোন জায়গা থেকে আজকের এই নিউজটি দেখেছেন। ভিডিওটি শেষ করছি এখানে, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।